নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে।
এখন পর্যন্ত সেই দিন থেকে শুরু করে এখন পর্যন্ত কোনো ঘটনা ঘটেনি। এখন পর্যন্ত আমাদের এই এলাকা, সীমান্ত এলাকা অনেক সুস্থ আছে, এরকম একটা কোনো নজিরবিহীন কোনো ঘটনাই ঘটেনি।
আর যেটা হচ্ছে
বাংলাদেশে কেউ এখানে আসবে না, কী করতে আসবে বাংলাদেশ? বাংলাদেশের পরিস্থিতি তো ইয়ে হয়ে গেছে। আর বাংলাদেশে একজন যোগ্য শাসক পেয়েছে, আপনারা তো দেখছেনই, Nobel laureate doctor Mohammad Yunus, আর উনি তো ভালোভাবে পরিচালনা করবেন, এখানে আসার কোনো কথাই আসে না।
বিএসএফ কেমন সক্রিয়?
বিএসএফ তো হেভি সক্রিয় আছে, ভালো, খুব ভালো। বিএসএফের কি?
তো আমাদের খুব ভালোভাবে হয়তো এখানে বিএসএফরা ভালোভাবে মানে ডিউটি করে।
এটা
হ্যাঁ হ্যাঁ, যথেষ্ট সক্রিয়তা, খুব ভালোভাবেই পরিষেবা দেয় বিএসএফ।
কেমন মানে এখন কি তাহলে আগের মতোই কি যেতে পারছেন না একটু সমস্যা হচ্ছে?
সমস্যা বলতে আমরা ভোটার কার্ড, আধার কার্ড এসব ইস্যু করে যেতে হয়।
আগেও সেটাই করতে হতো, কিন্তু আগের তুলনায় কি এখন নিরাপত্তা বেড়েছে?
আগেও হ্যাঁ, আগের তো নিরাপত্তা বলতে এই আমাদের এই ফরাজিপাড়া ওপিতে চিরদিনই ভালোভাবেই ইয়ে হয়, এন্ট্রিটা হয়, সূক্ষ্মভাবে মানে যাওয়া আসা হয়। কেউ যে এন্ট্রি না করে চলে যাবে এরকম যেতে পারে না, কেউ কেউ যাওয়া আসা করতে পারবে না, ছবি বাদ দিয়ে।
এরকম হয়নি, তাও আগের তুলনায় কি বেড়েছে এখন?
হ্যাঁ, তো একটু করা তো হবেই, বর্ডার পার্শ্ববর্তী পার্শ্ববর্তী রাষ্ট্রে।
কেউ কি আসতে পারে ওপার থেকে মনে করছেন?
না না, তা আসতে পারবে না,
পারবে না, কিন্তু নিরাপত্তা আছে।
আসতে পারবে না, যেতেও পারবে না, নিরাপত্তা আছে।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন W W W dot G T V live news dot com.